বহুরূপী মানুষ আছে বহুরূপী মন, কেঁদেছি কত নীরবে, কেউ নেই আজ আমার পাশে। কখনো ভাবিনি এভাবে ছেড়ে যাবে আমাকে, হঠাৎ করে চলে গেলে আমায় একা করে, দুঃখ নিয়ে কাঁদি এখন সারা নিশি জেগে। মানুষের সময় বদলায়, কষ্টের মাঝে থাকলে ভালোবাসা হার মানে টাকারই কাছে। কবি শামসুল বলে, ভালোবাসা ছিল আমার কাছে, ছিল না শুধু অর্থ যে, তাই তো পর হয়ে গেলে ওগো পিয়ারে। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।